হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেরও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি এরপরে যে ভিডিওটি দেব একটি গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। তারই ধারাবাহিকতায় আজকের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যে ভিডিওতে আলোচনা করা হবে কোন কোন ফ্যাক্টরিতে নিয়োগ রয়েছে এবং কোন কোন পদে নিয়োগ রয়েছে, এ বিষয়ে সকল আলোচনা করা হবে আমার এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, ইতিপূর্বে আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো চলে যাব মূল আলোচনায়। মূলত যে সকল ফ্যাক্টরিতে নিয়োগ রয়েছে সে সকল ফ্যাক্টরি সম্পর্কে আজকের আলোচনা করা হবে। P R S Apparels Limited hundred percent compliance factory, সম্পূর্ণ কমপ্লেন্সের আওতাভুক্ত এবং কমপ্লেন্সের সকল নিয়ম কানুন মেনে এই ফ্যাক্টরিতে কাজ করানো হয়। যেমন যে সকল নিয়মকানুন রয়েছে এই ফ্যাক্টরিতে, মাসের পাঁচ থেকে সাত তারিখের ভিতরে বেতন ওভারটাইম একসাথে প্রদান, বাৎসরিক ছুটির টাকা, সার্ভিস বিলের টাকা, মেটালিপের টাকা এবং সকল সুবিধা সহকারে সার্বক্ষণিক এমবিবিএস ডাক্তার দ্বারা স্বাস্থ্য পরীক্ষা, সার্বক্ষণিক ক্যান্টিন ব্যবস্থা। যাদের ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য রয়েছে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত এক ঘন্টা এবং পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত এক ঘন্টা বিরতি টাইম। তো বন্ধুরা, এই ফ্যাক্টরিতে যে নিয়োগ রয়েছে সে পদসমূহগুলো হয়েছে অপারেটর, হেল্পার, আয়রনম্যান, কাটারম্যান, কাটিং সহকারী, প্যাকিংম্যান, ফিনিশিং আয়রনম্যান, ফিনিশিং সহকারী, সকল সেকশনে রয়েছে নিয়োগ। তো ফ্যাক্টরিটি কোথায় আপনারা জেনে নেবেন। ফ্যাক্টরিটি রয়েছে গাজীপুরে অবস্থিত টঙ্গী বাজারের সামনে, টঙ্গী বাজার স্টেশন রোড থেকে পাগাই রোডে ফ্যাক্টরিটি অবস্থিত। হান্ড্রেড পারসেন্ট কমপ্লায়েন্স ফ্যাক্টরি, সকল নিয়মকানুন মেনে কাজ করা হয়। যারা কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই নির্ধারিত কাগজপাতি নিয়ে প্রতিদিন সকাল আট ঘটিকার সময় ফ্যাক্টরির সামনে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এরপরে যে ফ্যাক্টরিতে নিয়োগ রয়েছে A B Fashion Limited, T I Fashion Limited. T I ফ্যাশনের সকল সেকশনের জন্য নিয়োগ রয়েছে। তো যারা চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই টিআই ফ্যাশনের গেটের সামনে নির্ধারিত কাগজপত্র নিয়ে প্রতিদিন সকাল আট ঘটিকার সময় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে।